নমস্কার, অনুভূতি সৌজন্যের আবারও নতুন একটি ব্লগে আপনাদের সকলকে অনেক স্বাগত। এই শর্টসটা আশা করি আপনারা আগেই দেখে নিয়েছেন। পুরো একটা বছর আমরা অপেক্ষা করি এই আজকের দিনটার জন্য। এই জায়গাটা যে দেখছেন, এখানে সকালের খাবার থেকে দুপুরের খাবারের পুরো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। আর পাশের অডিটোরিয়ামে আমাদের সার্টিফিকেট প্রোভাইড করা হচ্ছে। এইখানে আমরা নাম এন্ট্রি করে নিচ্ছিলাম আর এই যে ব্যান্ড নিয়ে নিচ্ছিলাম রাইডসের জন্য, কারণ আমরা রাইডস করে এসে তারপরে লাঞ্চ করব।
ড্যানিয়েল স্যাররা কোনো ব্যান্ড ফ্যান্ড নিল না?
দেখো দেখো,
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো,
আসো আসো আসো, দেখি দেখি এবার।
Hello guys and welcome back to our channel. ওই জন্য আমি বললাম
অনুভূতির সৌজন্যে, তাই তো? চলো সবাই এসে গেছে।
ভাই, এটা চড়ার থেকে বড় কথা আমি উঠবোই না অত উপরে।
উঠতে তো হবে। দেখি দীপা, দেখ দীপা লুকিয়ে গেছে।
ওরে বাবা, এ আমি যাবো না,
এটা আমাদের টার্ন না, আমাদের সেকেন্ড টার্ন। সবাই আসো, সবাই আসো।
না আমাদের এর পরেরটাতেই হয়ে যাবে আশা করি। এটা বাদ।
দেখো দেখো,
তারকদা সানগ্লাস পরে বসে রয়েছে।
হয়েছে?
বহুত গরম লাগছে।
গরম লাগছে।
পেছনে গিয়ে দীপা না।
এই রিয়েলি এটা দেখো।
ওই তো বোটিং এ, বাহ, তিনজন তিনজন করে, বাহ হেভি হবে।
এটা বোটিং না গো, এটা আপনা আপনিই চলবে।
ওই তো
কই রে রিয়া তুই? আপনা আপনিই চলবে।
ওটা বোটিং এ।
আরে এটা আপনা আপনিই যাবে।
আরে বোটিং, বোট, এটা বোট, জলের উপরে, জলের উপরে।
আরে তুমি আমার এখানটাতেই কেন?
আমি জানি তোমার এইখানেই সব কর্নার, সেই জন্য এইখানেই মারবো।
চলো। আরে না গো, আমরা তো ব্লগ করতে করতেই শেষ। তারপর ও আমাদেরকে নিজের ভাই ভাববে।
উঠতে গিয়ে জলেতেই পড়ে গেল।
টাটা।
চলো চলো।
হ্যাঁ, কে জল দিয়ে আয়। গুফা, চলিয়ে চলিয়ে। হ্যাঁ দাঁড়াও।
ডাইনোসর যুগে চলে গেছে। জুরাসিক পার্ক আগে আগেকার এই
এই এটা নর্মাল, এই জঙ্গল বুক তো ধরে নাও জলের থেকে হাতটা বের করলো, বিশ্বাস করো আমি এখানেই শেষ।
সোনালি ভয় লাগছে? ও মা গো,
পায়ে পড়ে যায় কারু।
ওয়াই বা সাবাস।
সামনে আমি একটু আলো আলো দেখতে পাচ্ছি,
চলে এসেছি।
আলোর দিশা খুঁজে পেয়েছি,
ভবিষ্যৎ দেখতে পাচ্ছি আমি।
বেশ কিছুটা সময় একটু ঠান্ডার মধ্যে কাটানোর পরে আবার বাইরে এলাম। অপেক্ষা এবার লাঞ্চের, চলুন যাই। পরপর প্রতিটা আইটেম রাখা ছিল, যেমন ইচ্ছা তেমনভাবে নিতে পারেন। যদিও ওখানে সবাই ছিলেন যারা সার্ভ করছিলেন, আর আমি তো কিছুই খাইনি কারণ স্যাটারডে ছিল আর আমার ভেজ ছিল। মাটন বিরিয়ানি ছিল, বিভিন্ন রকমের কোফতা ছিল, ছিল বিভিন্ন রকমের স্যালাড, পাস্তা, আরও অনেক আইটেম। অনেক খাবার তো আমি ক্যাপচারও করতে পারিনি।
কি
এটা আলু দিয়ে দেবো, ছোটো দেখে মাঝারি দেখে। হ্যাঁ
বুকে ব্যথা?
সকাল থেকে সারাটা দিন আমি ওখানে শুধুমাত্র না খেয়ে কাটিয়েছি।
হ্যাঁ, লোভ দেখা, লোভ দেখা সব।
এই স্যার সব।
তবে খাবার মধ্যে যেই জিনিসটা আমি খেয়েছি আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। এই যে এই খাবারটাই আমি খেয়েছি সারা দিন ধরে। আইসক্রিম ছিল। চলুন ডেজার্টের দিকে যাওয়া যাক। ডেজার্টে এই ঘিয়ে ভাজা গোলাপ জামুনগুলো ছিল, ভীষণ টেস্টি ছিল। আমি একটা টেস্ট করেছিলাম, খুব ভালো লাগছিল। এটা আমার প্লেট একদমই নয়। আর এই যে আমি নিয়ে চলে এলাম আমার খাবারটা। দুটো স্কুপ নলেন গুড়ের আইসক্রিম ছিল, সাথে একটা scoop vanilla vanilla ice cream আর একটা গোলাপ জামুন। এই হচ্ছে আমার সারা দিনের খাবার। সকালের ব্রেকফাস্ট থেকে দুপুরের লাঞ্চ পর্যন্ত এটাই আমি খেয়েছি। যে যার পছন্দের মতো খাবার নিয়ে টেবিলে চলে এসেছি। খাবার দাবার পর্ব চলছে আর সবাই আমাকে জ্বালাতন করছে, যেহেতু আমার ভেজ ছিল আর আমি খেতে পারছিলাম না, আমাকে দেখিয়ে দেখিয়ে খাওয়া হচ্ছিল।
না বল, তোমরা রিয়া খা খা।
খা রিয়া খা। অর্চন দা
আমার খাওয়া কমপ্লিট, এবার বাকিদের অপেক্ষা। তারা কমপ্লিট করলেই আমরা বেরিয়ে পড়ব আশেপাশের জায়গাগুলো ঘুরতে আর কিছু ফটো তুলব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন। এরপরে বোটিংয়েরও কিছু ফটো মানে ভিডিও আপনারা দেখবেন, ভালো লাগবে আশা করি।
এটা কত সুন্দর আস্তে আস্তে যাচ্ছে।
হ্যাঁ তোর ঠিক আছে।
উঠবো না, আর উঠবো না,
আরেকবার আরেকবার, এই ওই জায়গাটা মাথা নিচু করবে।
আর উঠবো আর উঠবো না। আমি ভাবলাম এটা ভদ্র।
হ্যাঁ মুক্তা, সোনালিদির অবস্থা দেখো। দেখি
আমি ধাক্কা দিতে দেবো না।
তারক, এই তারক।
বেশ অনেকটা সময় বোটিং করতে করতে আশেপাশে এত গাছপালা ভরা চারিপাশটা এবং সূর্য অস্ত যাওয়ার পুরো ব্যাপারটা আমি ফোনবন্দি করি। ভীষণ ভালো লাগে, অনেকটা সময় স্পেন্ড করি আমরা এই বোটিংয়ে, প্রায় দশ থেকে পনেরো মিনিট তো হবেই। অনেকক্ষণ বোটিং করার পর যখন আপনার পাটা যন্ত্রণা করবে, ক্লান্ত হয়ে পড়বে, তখন এই প্রসেসটা ইউজ করতে হবে। <laughs> দারুণ মজার বিষয়, তাই না? সব এইভাবেই আমরা আনন্দ করছিলাম সেই দিনকে। এইভাবেই বেশ অনেকটা সময় বোটিংয়ে কাটিয়ে দেওয়ার পরে আমরা চলে যাই আমাদের পরের একটা রাইড। ভীষণ সুন্দর ফুল, তাই এটাকেও ফোনবন্দি করলাম। চলে এলাম আমাদের নেক্সট একটা রাইড। হাসি, মজা, আড্ডা সব কিছু মিলিয়ে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভিডিও থেকে কিছু ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল অনুভূতি সৌজন্যে এবং পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও আসতেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। অনেকগুলি পছন্দের ছবির মধ্যে বেশ কিছু ছবি আপনাদের সাথেও শেয়ার করা হলো, অতি অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। ইনি হলেন আমার ভীষণ প্রিয় একটি স্যার। ভালো লাগলে পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ।